হ্যালো বন্ধুরা, দেখো এটা হচ্ছে আমাদের মিঠু। মিঠু মিঠু, হ্যাঁ কে আছে? কে কি খাবে তুমি? কি খাবে বলো বলো কে? আসো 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 আসো, একটু জোরে ডাকো, একটু ডাকো, জোরে জোরে ডাকো। কে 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 করো। কি খাবে বলো? জল, জল খাবে? একটু ডাকো, একটু ডাকো, কে একটু ডাকো, ডাকো মিঠু, একটু ডাকো, ডাকো, দেখে হ্যাঁ বাহ, গুড গার্ল। ফের ডাকো মিঠু, ডাকো ডাকো। বাবা তুমি খেলা দেখাবে বন্ধুদের? আচ্ছা দেখো, আর একটু ডাকো দেখি, আর একটু, আর একটু ডাকো, আর একটু ডাক।